হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। A M medicine tips B D YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Solivo Tablet. এটি একটি ব্যথানাশক ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ট্যাবলেটটির ভিতরে দুইটি উপাদান রয়েছে, যেমন এই ট্যাবলেটটির ভিতরে মূল উপাদান হিসেবে রয়েছে ন্যাপ্রোক্সেন তিনশো পঁচাত্তর এমজি প্লাস ইসোমিপ্রাজল রয়েছে বিশ এমজি। ন্যাপ্রোক্সেন তিনশো পঁচাত্তর এমজি যা মানুষের বিভিন্ন ধরনের ব্যথানাশক হিসেবে কাজ করবে, আর ইসোমিপ্রাজল বিশ এমজি গ্যাস্ট্রিকের কাজ করবে। আর এই ট্যাবলেটটি বাজারে এনেছেন বাংলাদেশের সুনামধন্য একটি medicine company health care pharmaceuticals limited company. তো বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে এই Solivo ট্যাবলেটটির কার্যকারিতাগুলো কী, কোন কোন রোগে এই Solivo ট্যাবলেটটি নির্দেশিত, সেবনবিধি কী বা কীভাবে খাবেন, এর ডোজ কী, বর্তমান বাজার মূল্য কত, কারা এই ট্যাবলেটটি খেতে পারবে এবং কারা এই ট্যাবলেটটি খেতে পারবে না, এবং এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী, গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবন করা যাবে কি না, জানা অজানা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি অনেক উপকৃত হবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বেশি কথা না বলে এবার চলুন মূল আলোচনায়। বন্ধুরা, প্রথমে আমরা জানব এই Solivo তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেটটির কার্যকারিতাগুলো কী এবং কোন কোন রোগে এই ট্যাবলেটটি নির্দেশিত। বন্ধুরা, এই Solivo ট্যাবলেটটির কার্যকারিতাগুলো বলতে গেলে অপারেশনের পরে যে তীব্র ব্যথা হয় সেই তীব্র ব্যথা কমাতে ঔষধটি ব্যবহার করা হয়। তারপরে যে কাজটি করে, বয়স্ক রোগীদের বাতজনিত ব্যথা নিরাময় করতে এই ঔষধটি ব্যবহার করা হয় এবং কার্যকর ঔষধ হিসেবে কাজ করে। তারপরে যে কাজটি করবে, পেপটিক আলসারের প্রদাহ ও গ্যাস্ট্রিক জনিত ব্যথা দূর করতেও এই Solivo ট্যাবলেটটি ব্যবহার করা হয়। তারপরে যে কাজটি করে, মানুষের শরীরে মাংসপেশির ব্যথা ও জয়েন্টের ব্যথা দূর করতেও ঔষধটি ব্যবহার করা হয় এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে যে কাজটি করে, ডেন্টাল সার্জারি করার পর দাঁতের যে তীব্র ব্যথা হয় সেই তীব্র ব্যথা দূর করতেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। তারপর যে কাজটি করে, ভাঙ্গা মস্কা ও আঘাতজনিত ব্যথা দূর করতেও এই Solivo ট্যাবলেটটি ব্যবহার করা হয়। তারপর যে কাজটি করে, মহিলাদের মাসিকের তীব্র ব্যথা দূর করতেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এক কথায় বলতে গেলে মানুষের শরীরে বিভিন্ন ধরনের ব্যথা খুব দ্রুত নিরাময় করতে মূলত এই Solivo ট্যাবলেটটি ব্যবহার করা হয় এবং কার্যকর ওষুধ হিসেবে কাজ করে। এই ছিল এই Solivo ট্যাবলেটটির কার্যকারিতা। বন্ধুরা, এবার আমরা জানব এই Solivo ট্যাবলেটটির সেবনবিধি কী বা কীভাবে খাবেন।
বন্ধুরা, এই Solivo তিনশো পঁচাত্তর এমজি অবলিক বিশ এমজি ট্যাবলেটটি সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রায় Solivo তিনশো পঁচাত্তর অবলিক বিশ এমজি ট্যাবলেট দিনে দুইবার সেবন করা যেতে পারে। অর্থাৎ সকালে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট খাবার খাওয়ার তিরিশ মিনিট পূর্বে সেবন করতে হবে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। কেননা চিকিৎসক আপনার সার্বিক দিক বিবেচনা করে ওজন, বয়স ও রোগের উপর ভিত্তি করে এর ডোজ ও মাত্রা নির্ধারণ করবে। তাই ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। এই ছিল এই Solivo ট্যাবলেটটির সেবনবিধি। বন্ধুরা, এবার আমরা জানব এই Solivo ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী। বন্ধুরা, এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আমরা সবাই জানি প্রতিটি মেডিসিনেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। ঠিক তেমনই এই ট্যাবলেটটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেটে ব্যথা ও গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, এই ইত্যাদি সমস্যা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে। তবে ভয়ের কিছু নাই, এই ধরনের অস্থায়ী সমস্যাগুলো অন্যদের ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। বন্ধুরা, এবার আমরা জানব এই Solivo ট্যাবলেটটি গর্ভ অবস্থায় বা স্তন্যদানকালীন সময়ে সেবন করা যাবে কিনা। বন্ধুরা, এই Solivo ট্যাবলেটটি গর্ভ অবস্থায় বা স্তন্যদানকালে সেবন করতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করতে হবে। বন্ধুরা, এবার আমরা জানব এই Solivo তিনশো পঁচাত্তর অবলিক বিশ এমজি ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য কত। বন্ধুরা, এই ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য বলতে গেলে Solivo তিনশো পঁচাত্তর অবলিক বিশ এমজি প্রতি পিস ট্যাবলেটের মূল্য মাত্র তেরো টাকা, যা আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসি থেকে কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। A M medicine tips B D YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।